অনেকে ডাক্তারের কাছে যায় ভাই, টাকা আছে আপনার কারি কারি, কিন্তু আপনাকে খাইতে নিষেধ। কারণ কি ভাই, আপনার তো এখন যে ফ্যাটি লিভার অথবা বিভিন্ন ফ্যাট জাতীয় খাবারগুলো, এগুলো খাওয়া আপনার টোটালি নিষেধ।
হুম, রাইট।
কেন বলে ভাই? আপনি যদি সুস্থ থাকতে চান, বেঁচে থাকতে চান, তাহলে আপনাকে এটাই বলে ভাই।
তিরিশ মিনিটের মধ্যে আস্ত একটা মুরগি একেবারে তেল ছাড়া ফ্রাই করে দিবে।
আস্ত মুরগি একদম ফ্রাই ভাই, ব্রাউন কালার চলে আসবে, না আসলে টাকা রিটার্ন, মালও রিটার্ন। এখানে হাজার আইটেম করেন না ভাই। এটার ডাবল চেম্বার আছে মিয়াকো ব্র্যান্ডের, ডাবল চেম্বার আছে মিয়াকো ব্র্যান্ডের সাইড ব্র্যান্ড।
ওকে, তাহলে এটা হচ্ছে ডাবল চেম্বার মিয়াকো। হ্যাঁ,
এটা হলো রেড, চাইলে একটা ইউজ করব, চাইলে দুইটা একসঙ্গে ইউজ করব, আলাদা আলাদা আইটেম দিব, দুইটা আমার একসঙ্গে হয়ে যাবে।
একসাথে ইউজ করব। আচ্ছা আচ্ছা,
তেল, চর্বি, এটা কিন্তু ঠাস ঠাস করে নিচে পড়ে যায়, গলে গলে আসতে পড়ে যায়।
হুম হুম, আচ্ছা, মানে চাইলেও আমরা তেল চর্বি খেতে পারবো। পিৎজা করতে সময় লাগবে হচ্ছে পনেরো মিনিট দুইশো ডিগ্রি টেম্পারেচারে।
জি হ্যাঁ, জি, ফ্রেঞ্চ ফ্রাই,
তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ড্রাই ফ্রুট করবেন, কেক করবেন, ভেজিটেবল করবেন, চিকেন করবেন, সাসলেক করবেন, ফিশ করবেন, স্টেক করবেন, সবকিছু করতে পারবেন এই এক এয়ার ফ্রায়ারে।
হুম, এই যে হুম, এক এয়ার ফ্রায়ারে
এবং কোনটা কত মিনিট লাগবে, কত টেম্পারেচার হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে।
সব দেওয়া আছে।
তো দর্শক, আজকে আমরা এয়ার ফ্রায়ারের কালেকশন দেখাবো। অনেকেই কিন্তু গ্যাস্ট্রিকের সময় সমস্যায় ভুগতেছেন এবং অনেক ডাক্তার কিন্তু তেল ছাড়া খাবার, বিশেষ করে ভাজাভাজি যেসব খাবার আছে সেগুলো কিন্তু খাবার খেতে বলেন। এমন কিছু এয়ার ফ্রায়ার যেগুলোতে আপনারা তেল ছাড়া যত ধরনের খাবার আছে আপনারা কিন্তু একেবারে ভেজে খেতে পারবেন। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে কাশেম ক্রকারিজ থেকে। বিস্তারিত জানার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে ভিউয়ার্সের জন্য এয়ার ফ্রায়ার তো আমার অনেক আগের থেকে ভিডিও দেওয়া আছে সিঙ্গেল ডিস্কের গুলো, এখন আসছে double disc disc এবং কি নতুন মডেল যেগুলো আসছে সেগুলো আপনার আমরা আজকে নিয়ে আসলাম।
আচ্ছা, double disc. আচ্ছা,
আর এয়ার ফ্রায়ার মানে কি এটা অনেকেই জানে, অনেকেই জানে না।
হুম হুম,
তো যারা জানেন না তাদের জন্য বলি, যারা জানেন তাদের জন্য একটু বলে রাখি ভাই, জানার কোনো শেষ নাই, বোঝার কোনো শেষ নাই।
আচ্ছা, শেষ নাই, রাইট।
এবার আসেন নতুন প্রোডাক্ট যেহেতু, সেক্ষেত্রে এটা আমার বলার দরকার, আমি বলে দিব।
হুম
প্রথম কথা হচ্ছে অনেকে ডাক্তারের কাছে যায় ভাই, টাকা আছে আপনার কারি কারি, কিন্তু আপনাকে খাইতে নিষেধ। কারণ কি ভাই, আপনার তো এখন যে ফ্যাটি লিভার অথবা বিভিন্ন ফ্যাট জাতীয় খাবারগুলো, এগুলো খাওয়া আপনার টোটালি নিষেধ।
হুম, রাইট।
কেন বলে ভাই? আপনি যদি সুস্থ থাকতে চান, বেঁচে থাকতে চান, তাহলে আপনাকে এটাই বলে ভাই।
আচ্ছা, মেনে চলতে হবে।
আসলে কি এটা আপনার যেমন দরকার, আমারও দরকার ভাই।
হুম
তো আমাদের দরকার আগে থেকে সাবধানতা হওয়ার, আর যারা হয়নি তাদের দরকার এখন খাবার।
হুম হুম হুম,
কারণ আমার রুচি চাচ্ছে কিন্তু আমি খাইতে পারতেছি না ভাই, খাইলে আমার ডাক্তার কাছে যাইতে হয়।
পারতেছি না, রাইট।
তো আমার সেখান থেকে যদি বাঁচতে চাই তাহলে আমার একটা এয়ার ফ্রায়ার কিনতে হবে, তেল ছাড়া, ফ্যাট জাতীয় খাবার ছাড়া আমাকে খেতে হবে।
হুম হুম,
তাহলে আমাকে দরকার ওরকম একটা এয়ার ফ্রায়ার যেটা নাকি বাতাসের সাহায্যে আপনাকে কড়কড়া একটা মুরগির চিকেন বানিয়ে দিয়ে দিবে আপনার স্বচ্ছন্দবোধভাবে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার বাচ্চাকে ভাই তিরিশ পঁচিশ বিশ এরকম মিনিটের ভিতরে আপনি মুরগির সাইজ আস্ত মুরগি
কত মিনিটে? আচ্ছা, বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আস্ত একটা মুরগি একেবারে তেল ছাড়া ফ্রাই করে দিবে।
একদম ফ্রাই ভাই, ব্রাউন কালার চলে আসবে, না আসলে টাকা রিটার্ন, মালও রিটার্ন।
শুধু কি মুরগি?
মুরগি কেন ভাই, এখানে হাজার আইটেম করেন না ভাই, মুরগি দিয়ে তো ভাই বহু রকম আইটেম করে, মুরগির চিকেন, মুরগির এটা, মুরগির সেটা, নাম তো আপনারা আমার থেকে ভালো জানেন ভাই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে সমুচা, সিঙ্গারা, আচ্ছা, ফিশ,
ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, ভাই ফুচকা খাই না, সবচেয়ে মুখরোচক খাবার বাঙালির খাবার ফুচকা।
হ্যাঁ,
আপনি ফুচকা তেল ছাড়া ভাজছেন কখনো?
ফুচকা কি তেল ছাড়া কখনো ভাজা? এটা দিব ডুবো তেল লাগে।
আরে ভাই সেটা আমাদের ভিডিও দেওয়া আছে, তারপর আমি বলে দিচ্ছি, বাসায় নিয়ে যদি ফুচকা না ফুলে টাকা রিটার্ন, মাল রিটার্ন।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে তেল ছাড়া ফুচকা আমরা ঢেলে দিব, দুই মিনিটের মধ্যে ফুলে যাবে।
হ্যাঁ, ঢেলে দিবে ফুচকা একদম ডিমের একদম রসগোল্লা মতন ফুলে যাবে, রসগোল্লা মতন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে ডাবল চেম্বার মিয়াকো।
এটার ডাবল চেম্বার আছে মিয়াকো ব্র্যান্ডের, ডাবল চেম্বার আছে মিয়াকো ব্র্যান্ডের সাইড ব্র্যান্ড, এটা হলো রেড সুইস, সুইজারল্যান্ডের প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, রেড সুইস, সুইজারল্যান্ড।
এটা আছে, এটা হলো এটা হলো রেড সুইস, এটাও রেড সুইস ভাই।
আচ্ছা, হ্যাঁ, কোনটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে পাঁচ লিটার, এটা হচ্ছে নয় সাড়ে নয় লিটার, এটা হচ্ছে সাড়ে চার, সাড়ে চার, নয় লিটার ক্যাপাসিটি।
পাঁচ লিটার, সাড়ে নয় লিটার, নয় লিটার। আচ্ছা
এটা আছে পাঁচ লিটার, পাঁচ লিটার, দশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা কিভাবে ইউজ করে ভাই সেটা একটু বলে দিবেন।
এখন হ্যাঁ, এই যে একটা সুন্দর প্রশ্ন করছেন ভাই, এইটা যদি আমরা এখানে একটা অপশন আছে, এখানের জন্য একটা অপশন আছে, আমি চাইলে একটা ইউজ করব, চাইলে দুইটা একসঙ্গে ইউজ করব, আলাদা আলাদা আইটেম দিব, দুইটা আমার একসঙ্গে হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, একসাথে ইউজ করব। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
টাইম টু টাইম যেটা যেভাবে দিব ওইটা অটোমেটিক টাইম নিয়ে নিবে, অটোমেটিক চেম্বারটা বন্ধ হয়ে যাবে।
হুম, বন্ধ হয়ে যাবে।
এবার আসেন, এটার ক্ষেত্রেও সেম,
হুম, একটু যদি এটা খুলে দেখাই আমরা, দেখেন চেম্বারটা
অবশ্যই খুলে দেখাবো ভাইয়া। এই যে এটা হচ্ছে সাড়ে পাঁচ, এটা হচ্ছে সাড়ে পাঁচ। এখন আপনি যদি আস্ত মুরগি দেন, এখান থেকে একটু দেখেন তো ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে মাছ দিয়ে দিছে, নদীর মাছ তর করকরা, মনে করেন যে এটার আপনার যেই তেল চর্বি, এটা কিন্তু ঠাস ঠাস করে নিচে পড়ে যায়, গলে গলে আস্তে পড়ে যায়।
সাড়ে পাঁচ। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, রাইট। হুম হুম হুম, আচ্ছা, মানে চাইলেও আমরা তেল চর্বি খেতে পারবো না।
আপনি যদি মনে করেন আমি তেল দিয়ে মাখাই দিব, মাখাই ঠিকই দিবেন, কিন্তু তেল কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ,
নিচে ডাস্টে পড়ে যাবে।
নিচে যাবে। আবার এখানেও কিন্তু একটা সুন্দর স্পষ্ট ছবি আছে, এই যে দেখেন আস্ত মুরগি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ জি, এই যে জি দিয়ে দেওয়া হয়েছে,
আচ্ছা, এইটা দেখেন, বাইরে কিন্তু, বাইরে থেকে আপনারা দেখতে পারবেন ভিতরে কি হচ্ছে না হচ্ছে, সেই সিস্টেমটাও আছে।
দেখতে পারবেন, দেখতে পারবেন। এই যে হ্যাঁ, সেই সিস্টেমটাও আছে, এটা তো আছে।
এইটাতেও কিন্তু সেই সিস্টেমটা আছে।
জি জি, শুধু ছোটটাতে নাই সম্ভবত।
আচ্ছা, এইটাতেও আছে, এই যে দেখেন এটাতেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা আসেন, এবার আমরা শুরু থেকে শুরু করি।
হুম হুম হুম
আজকে ভাই আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কাশেম কুকারিজের নতুন শপ, আপনি নব্বই একানব্বই একশো তিন, একশো তিন আমাদের আগেরই, নব্বই একানব্বই আমাদের নতুন শোরুম।
হুম, আচ্ছা, হ্যাঁ, নতুন শোরুম।
পনেরো দিন যাবত প্রত্যেকটা প্রোডাক্টে এক হাজার পনেরোশো টাকা করে ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে পাবেন।
আচ্ছা,
আর এটা থাকবে আজ থেকে পনেরো দিন পনেরো দিন, ঠিক আছে।
পনেরো দিন পর্যন্ত।
তাহলে আসেন, সর্বপ্রথম পাঁচ লিটার যেটা আছে রেড সুইচের, সেটা সেটা নিতে পারবেন এখান থেকে আপনি আট হাজার পাঁচশো টাকা রেট।
হুম, রেড সুইচ। হুম, এইটার চেম্বারটা দেখেন অনেক বড় কিন্তু।
হ্যাঁ, এটা চেম্বারটা দেখেন, অনেক বড় চেম্বার, সাড়ে পাঁচ লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা রেট থাকবে মাত্র অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেন, সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
সাত হাজার পাঁচশো। এই যে এখানে কিন্তু লেখাও আছে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, স্ক্রিনশটটা নিয়ে নেন।
আচ্ছা,
এটা হচ্ছে উপরের বক্সটা, ওই যে দেন ফ্রেঞ্চ ফ্রাই তেল ছাড়া করা, জি
এই যে এটা হচ্ছে বক্স, এই এবং এইটা ভাই পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট অনলি
ধরেন আমি আধা ঘন্টা যদি চালাই বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
ভাই, এক ঘন্টা চালান দশ টাকা বিল।
এক ঘন্টা চালাইলে দশ টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা পনেরোশো ওয়াট একটা মুরগি হতে লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট, আধা ঘন্টা আপনি কত তিন চার টাকা পাঁচ টাকা বিল আসবে।
কত টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই? হুম, আচ্ছা,
এখন আপনাকে একটা হিসাব দিই, একটা দেড় কেজি একটা মুরগি কিনলেন, কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি মুরগি আড়াইশো তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, দেড় কেজি একটা মুরগি কিনলেন, দেড় কেজি এত টাকা কেজি, আর দেড় কেজির মুরগি তো আর আমাদেরকে ফাস্টফুডতে দেয় না, সর্বোচ্চ এক কেজি বা সাতশো গ্রামের মুরগি দেয়, পাঁচশো টাকা কিনতে হয়।
হুম, না। হুম হুম
ধরেন আপনি এক কেজির একটা মুরগি কিনলেন দুইশো টাকা দিয়ে, দুই টাকার মশলা লইবেন, আর আপনার হলো বিদ্যুৎ বিল দিবেন পাঁচ টাকার, কত হলো ষাট টাকা।
হুম আচ্ছা, পাঁচ টাকা। হ্যাঁ,
দুইশো ষাট টাকায় বিদ্যুৎ বিল দিয়ে আপনি পাবেন ছয়শো টাকার একটা মুরগি পাবেন ঘরে অনলি পনেরো পঁচিশ থেকে তিরিশ মিনিট ফ্রেশ।
হুম, গ্রিল এবং ফ্রেশ, ফ্রেশ খাবার।
ভাই হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি কেউই জানি না, হোটেল থেকে যা দিচ্ছে তাই তো আমরা খাচ্ছি।
জানি না, আজ তো লেগ পিসও তো দেওয়া যাবে, খাসির লেগ।
হ্যাঁ, আস্ত খাসি লেকেও দেওয়া যাবে, আপনার সাইজ দিবেন আস্ত খাসি লেকেও দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজ তো মাছ ফ্রাই করতে পারবো।
এখান থেকে মাছ ফ্রাই করতে পারবেন, চিংড়ি ফ্রাই করতে পারবেন, আপনার বাটি কেকগুলো আছে না, এই যে বাটি বাটি ফয়েল দিয়ে বসাতে সব করতে পারবেন সব।
হ্যাঁ, কেক, পিৎজা, পুডিং সব করতে পারবো।
মানে নাম যদি বলি ভাই হাজার আইটেম চলে যাবে, এখন এত নাম বলার সময় নাই, আমরা জিনিসটা আপনাকে বুঝিয়ে দিচ্ছি, বুঝে নেন।
আচ্ছা, এইখানে দেখেন অনেক কিছু কিন্তু দেওয়া আছে। যে পিৎজা করতে সময় লাগবে হচ্ছে পনেরো মিনিট দুইশো ডিগ্রি টেম্পারেচারে।
জি জি হ্যাঁ জি, ফ্রেঞ্চ ফ্রাই,
তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করবেন, ড্রাই ফ্রুট করবেন, কেক করবেন, ভেজিটেবল করবেন, চিকেন করবেন, সাসলেক করবেন, ফিশ করবেন, স্টেক করবেন, সব কিছু করতে পারবেন এই এক এয়ার ফ্রায়ারে।
হুম, এই যে হুম, এক এয়ার ফ্রায়ারে
এবং কোনটা কত মিনিট লাগবে, কত টেম্পারেচার হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে।
সব দেওয়া আছে,
আচ্ছা, এই যে এটাতেও কিন্তু এখানে সব দেওয়া আছে, এইখানেও কিন্তু দেওয়া আছে।
এটা তো দেওয়া আছে।
আচ্ছা, হুম,
আচ্ছা আসেন, এরপরে এটা সাত হাজার পাঁচশো কত, সাড়ে পাঁচ লিটার।
হ্যাঁ,
এরপর আসেন সাড়ে নয় লিটার, সাড়ে নয় লিটার বিশাল স্পেস, ওরে বাপরে বাপ।
সাড়ে নয় লিটার। ও রে বাপ রে বাপ।
আস্ত খাসি দিয়ে দিবেন, আস্ত খাসি আপনার ফ্রাই করে দিবে।
হুম
এই যে এরপরে আপনার এখানে টাইম সেট আপ করে দিবেন, মানে টাইম সেট আপ করলে আপনার কি দিবেন, এটা অন করে দিবেন, অটোমেটিক টাইম নিয়ে নিবে, ডিসপ্লে আসবে।
হুম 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 এইখানে ডিসপ্লে আসবে।
জি, এটা রেট আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, সরি দশ এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এখানেও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায়।
তবে আরেকটা সুখবর আছে ভাইয়া, জানেন, আমাদের নতুন শোরুম উপলক্ষে এই প্রোডাক্টগুলো আমরা ঢাকার বাইরে অর্থাৎ ঢাকার ভিতরে যদি দিই, আড়াইশো তিনশো টাকা কুরিয়ার খরচ আছে, পনেরো দিন যাবৎকালীন কোনো কুরিয়ার খরচ লাগবে না, ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
কি সুখবর। হুম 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 ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ
পনেরো দিন পরে আমার ডেলিভারি চার্জ লাগবে, এবং কি আপনার প্রোডাক্টের দামও এক হাজার বাড়বে বাড়বে।
বাড়বে। ওকে, আপনাকে ধন্যবাদ।
এরপরে আসেন সাড়ে চার লিটার করে দুইটা ডিস্ক আছে এখানে, নয় লিটার।
হ্যাঁ, এরপর হচ্ছে মিয়াকো। হ্যাঁ, চেম্বার নয় লিটার,
তো মিয়াকোর যে প্রোডাক্ট এটা কিনা মানে আপনারা তো জানেনই।
সম্পদ কিনা সমান কথা।
আচ্ছা, এইটা অনেকের মানে চিন্তা যে আমি একটা একটা করে করতে গেলে অনেক সময় লাগে, আমি দুইটা একসঙ্গে করবো, আলাদা লাইটিং করবো, তাহলে আপনার জন্য এটা ঠিক আছে।
হুম হুম হুম
চার সাড়ে চার করে নয় লিটার, এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস আছে আপনার যেটা, তা থেকে আমাদের পনেরোশো টাকা ডিসকাউন্ট হবে।
হুম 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 হুম
এখানে আছে রেগুলার প্রাইস হলো আপনার বারো হাজার টাকা, এখান থেকে আপনার পনেরোশো টাকা মাইনাস করে দেন দশ হাজার পাঁচশো টাকা, এবং ডেলিভারি চার্জটা পনেরো জন্য মাইনাস ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দশ হাজার পাঁচশো ফ্রি থাকবে। ওকে, এরপর রেড সুইচ।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার হলো রেগুলার প্রাইস হলো আপনার তেরো হাজার, এখানেও আপনার ডিসকাউন্টটা থাকতেছে, রেগুলার প্রাইসে তো আপনার অনেক ডিসকাউন্ট থাকবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
হুম, রেড সুইচ। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে পাঁচ লিটার পাঁচ লিটার। এই যে বক্সটা দেখেন, এখানে দেখেন কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে, কত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে।
এই যে হুম জি
এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাঁচশো টাকা। আর এটাতে সম্পূর্ণ হবে বাতাসের সাহায্যে, জি
আচ্ছা, বাতাসের সাহায্যে। ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
ফাইভ ইয়ার্স থাকবে। এটা প্রথমে বলছি, আবারও বলতেছি, মিয়াকোর প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে মেমো যাবে, মেমোটা যত্ন করে রেখে দিবেন। কোনো সমস্যা হলে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, আপনি একটা ফোন দিবেন, ফোন দিয়ে সমস্যাটা কি যদি সলভ না করতে পারেন, আমরা ফোনে যদি সলভ না করতে পারি আপনি আমাদেরকে পাঠিয়ে দিবেন, কোম্পানি থেকে ফ্রি সার্ভিসে আপনাকে আপনার পাঠিয়ে দিবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, ওকে, যারা সরাসরি আসতে চান অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন Kashem Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো তিন, একশো চার, একশো পাঁচ।
জি
যারা আসতে পারবেন না শুধুমাত্র এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
জি অ্যাডভান্স করলে আপনি নিতে পারবেন।